এটাও ভীষণ পছন্দ হয়ে গেল। আর এটা কিন্তু সব কিছুর সঙ্গেই যাবে তোমার। এগুলো পরলে কিন্তু ভীষণ এক্সট্রিম একটা লুক দেয়, দেখ। Hello my sweet and cute family, welcome back to my another vlog. I hope বন্ধুরা তোমরা ভীষণ ভালো আছো, আর আমিও বর্তমানে ভীষণ ভালো আছি। নতুন একটা সকাল আর নতুন একটা ভিডিওর সঙ্গে আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. তো বন্ধুরা, আগের ভিডিওতে তোমাদের সঙ্গে কিছু শপিং করেছিলাম, সেগুলো শেয়ার করেছি। আজ কিছু শপিং করেছি, মানে আজ কিছু এসছে আর কি, ধীরে ধীরে এসছে, আর আমি পার্ট পার্ট করে মানে ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আজকে কিছু ছোটোখাটো জিনিস আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, যেগুলো কিনা আমার ভীষণ প্রয়োজনীয়। আমি যেখানে যাচ্ছি ঘুরতে সেখানে তো খুবই দরকার আর কি। তো যাই হোক, যেহেতু ঠান্ডার জায়গা বুঝতেই পারছো, এইসব জিনিসগুলো আমার মনে হয় খুবই দরকার। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি কি কি পার্সেল এসছে। তো বন্ধুরা, সবার প্রথমে দেখাচ্ছি সবগুলোর প্রাইস ডিটেলস আমি সাইডে দিয়ে দেবো, তোমরা কিন্তু চেক করে নেবে, সাইডে দেখবে। তো যাই হোক, এটা এনেছি হেডফোন, ঠিক আছে, হেডফোন, ইয়ার হেডফোনগুলো মানে উইন্টারের জন্য, এটা অর্পণের জন্য এনেছি। মাফলার টাফলার তো রয়েছে, তবু এটা মানে থাকলে পরে মাফলার জড়িয়ে নিলে যদি ঠান্ডা আর কি বেশি থাকে তাহলে কিন্তু আরাম পাওয়া যাবে। যদি ঠান্ডা না থাকে তো ঠান্ডা না থাকলে তো ভালো, খুবই ভালো। যদি ঠান্ডা থাকে তখন কি করব? তাই জন্য এগুলো তো সঙ্গে করে, এগুলো প্রয়োজনীয় আর ছোটোখাটো জিনিস, এগুলো আমরা দেখবে বিশেষ করে বেশি ভুলে যাই কোথাও যাওয়ার আগে। তাই জন্য এগুলো কিন্তু গুছিয়ে আমার মনে হয় এই ছোটোখাটো জিনিসগুলোই দেখবে মানে ওই বিপদের সময় এগুলোরই প্রয়োজন বেশি হয়ে যায়। তাই জন্য ভাবলাম ছোটোখাটো জিনিসগুলো নিয়ে নিই আর এগুলো সুন্দরভাবে ব্যাগে গুছিয়ে রেখে দেবো, যাতে ওইখানে গিয়ে আমাদের অসুবিধায় পড়তে না হয়। এগুলো সব আমি প্যাকেটগুলো না খুলে রেখে দিয়েছিলাম, ঠিক আছে, কারণ প্যাকেট ঘরে থাকলে না দেখবে অনেক জায়গা লাগে, এই জন্য। তো এটা নিয়েছি আমার জন্য। দেখো ওয়ার্ম হেডফোনটা দেখো ভীষণ কিউট, ঠিক আছে, গ্রে কালারে যাচ্ছে, ভীষণ সুন্দর। তো চলো এই দুটোই আমি নিয়েছি, মানে আমার জন্য একটা আর অর্পণের জন্য একটা। আর মাফলার টাফলার যদিও নেই, মানে এক এক দিন এক একভাবে মানে ক্যারি করা যাবে। কোনোদিন মাফলার নিলাম, কোনোদিন এরকম নিলাম। যেদিন বেশি একটু ঠান্ডা দেখছি সেদিন মাফলার জড়িয়ে এটাও নেওয়া যাবে, আর যেদিন দেখছি কম ঠান্ডা সেদিন মাফলার নিলেও কিন্তু হয়ে যাবে।
আর ঠান্ডা যদি না থাকে তাহলে তো আরও ভালো, কিছু নিতেই হবে না, তবু আমাদের নিয়ে যাওয়াটা আর কি ভালো। আর এই যে বন্ধুরা একটা ব্যাগ নিয়েছি, এটা কিন্তু তোমার এইভাবে ধারেও নেওয়া যাবে এইভাবে, ঠিক আছে? আর এটা কিন্তু তোমার কোমরেও নেওয়া যাবে। ব্যাগের ডিজাইনটা দেখো খুবই সুন্দর, প্রাইসটা আমি সাইডে দিয়ে দেবো। এখানে একটা কম্পার্টমেন্ট রয়েছে বড়, ঠিক আছে, এই জায়গাটা। আর এই জায়গাটা একটা রয়েছে পুচকি ছোট্ট, এখানে ধরে নাও মোবাইল, লিপস্টিক, তারপর রুমাল টুমাল, ছোটোখাটো জিনিস অনেক কিছু এঁটে যাবে, অসুবিধে নেই। তারপর তোমাদের দেখাচ্ছি বন্ধুরা আরেকটা জিনিস, সেটা হলো একটা ইয়াররিং এনেছি। ইয়াররিং এর আগেও আমি নিয়েছিলাম, তোমাদের দেখিয়েছিলাম যে অনেকগুলো একসঙ্গে নিয়েছিলাম, 6টা মনে হয় ছিল, হ্যাঁ। তো এটাও ভীষণ পছন্দ হয়ে গেল। আর এটা কিন্তু সব কিছুর সঙ্গেই যাবে, তোমার নর্মালেও যাবে, ওয়েস্টার্নেও যাবে, তাই জন্য ভাবলাম নিয়ে নিই। তো এরকম দেখো ইয়াররিংটা ভীষণই সুন্দর, দেখো ভীষণই সুন্দর। এরকম তিনটে দেখো লেয়ারে যাচ্ছে, ঠিক আছে। তারপর বন্ধুরা একটা সানগ্লাস দেখাচ্ছি, এটা আমার জন্যই নিয়েছি, আরেকটা নিয়েছি, দাঁড়াও এটা আগে দেখিনি। তো এই যে এগুলো কিন্তু পাহাড়ে ঠাহাড়ে গেলে কিন্তু এইগুলো সানগ্লাসই পরলে দেখবে বেশি ভালো লাগে, এখন নাইটির সঙ্গে ভালো লাগবে না। তো যাই হোক, খুবই সুন্দর দেখো, ছোট্ট কিন্তু সুন্দর। আরেকটা দেখাচ্ছি, এটার প্রাইসটা একটু বেশি, এটা একটু কম, এটা একটু বেশি, ঠিক আছে। এই যে হোয়াইটের মধ্যে নিয়েছি, ঠিক আছে। এগুলো পরলে কিন্তু ভীষণ এক্সট্রিম একটা লুক দেয়, দেখবে। নাইটির সঙ্গে চশমা, বাহ ক্যা বাত হ্যায়, কি সুন্দর না বলো।
এখন নাইটির সঙ্গে স্টাইল মেরে কোনো লাভ নেই। তো যাই হোক, এই ছিল বন্ধুরা আমার ছোটোখাটো কিছু পার্সেল এসেছিলো, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো বন্ধুরা সব মিলে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর কোন পার্সেলটা তোমাদের বেশি ভালো লাগলো তোমরা কমেন্ট করে জানাতে পারো। তো চলো আজকের মতো এখানে শেষ করছি ভিডিওটা, পরবর্তী ভিডিওতে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।